হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক বেশি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে যাচ্ছি একটা কালী পুজোতে, তো সেটাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এমনি তো ব্লগ ছাড়া হয় না, তো যেহেতু কালী পুজোতে যাচ্ছি, তো মায়ের দর্শন আমি যেহেতু করছি, তো ভাবলাম তোমাদের একটু মায়ের দর্শন করিয়ে দিয়ে। আমার কিন্তু কালীমা বেশ ভালো লাগে, আমি কালীমার একটা বড় ফ্যান বলতে পারো। এক একজন থাকে না এক এক ঠাকুরকে ভালোবাসে, তো সেরকম আমিও রামকে আর কালীমাকে ভীষণ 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 ভালোবাসি, ওদের ছাড়া আমি চলতেই পারি না। আর এখানে কথা বলতে বলতে দেখো চলেও আসলাম পুজোর বাড়িতে।
আমার সাথে লেগে আছে গা, তোমার শার্টটা লেগে আছে গা। হ্যাঁ, ও মাম্মা আমার দিকে তাকাবি না।
পুজো বাড়ি তো তোমাদের দেখিয়ে দিলাম, এখন চলে যাচ্ছি প্রসাদ খাওয়ার পর বাড়িতে। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগের সাথে। তার আগে যারা আমার চ্যানেলে আমার ভিডিও প্রথমবার দেখছো তারা কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আগে থেকে আমার পাশে আছো তারা এইভাবে আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে, আর একটা মিষ্টি কমেন্ট তো অবশ্যই করবে। তাহলে দেখা হবে খুব তাড়াতাড়ি, আজকের জন্য টাটা।